বাংলার ইতিহাসের গোপন রহস্যে লুকিয়ে আছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে, যেখানে দাঁড়িয়ে আছে ধনিয়াচক মসজিদের মোঘল আমলের এক অসাধারণ স্থাপত্য। প্রায় ৪০০ বছর আগে নির্মিত এই মসজিদের দেয়ালে খোদাই করা টেরাকোটার কারুকার্য, যা চার কোণে অষ্টাকৃতির মিনার আর ছাদের একাধিক গম্বুজ এখনও সেই সময়ের গৌরব বহন করে। লোককথায় শোনা যায়, মসজিদের নিচে ছিল গোপন সুড়ঙ্গ পথ, যা নাকি ছোট সোনা মসজিদ পর্যন্ত চলে গিয়েছিল। রাতের বেলা কেউ কেউ আজও রহস্যময় আলো আর নামাজের সুর শুনতে পান বলে দাবি করেন। ইতিহাস, রহস্য আর স্থাপত্যের মিলনে ধনিয়াচক মসজিদ আজও নিঃশব্দে বলে যায় শতাব্দীর গল্প। পুরো ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখে ফেলুন এখনই। ধন্যবাদ।